হ্যালো, আসসালামু আলাইকুম এবং নমস্কার। Sazzad Kadir এই মুহূর্তে আমি আপনাদের সামনে কথা বলতে এসেছি যে বাংলাদেশ ভারত সীমান্তে কি ঘটছে। বাংলাদেশ-ভারত সীমান্ত মানেই তার সাথে একটি শব্দ জুড়ে দিতে হয়, সীমান্ত উত্তেজনা। সম্প্রতি বাংলাদেশ সরকার পরিবর্তন হওয়া, বাংলাদেশের রাজনৈতিক পট পরিবর্তন হওয়াতে হওয়ার পরে ভারত যেন আরও খানিকটা অ্যালার্ট হয়ে গেছে। সে অন্যান্য উত্তেজনার পাশাপাশি সীমান্তেও উত্তেজনা বাড়ছে। আপনারা জানেন যে ভারতের প্রতিরক্ষা মন্ত্রী যৌথ বাহিনীর কমান্ডারদের এক সম্মেলনে প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং বাংলা ভারতকে সতর্ক করে দিয়েছেন, বাংলাদেশ পরিস্থিতি পর্যবেক্ষণ করতে বলেছেন। এই বলা এবং বাংলাদেশ সীমান্তে বাংলাদেশিদের ভারত সীমান্ত ক্রস করে ভারতে যাওয়া ইত্যাদি নানা কারণে বাংলাদেশ ভারত সীমান্তে যেন উত্তেজনাটি আগের থেকে আরো বেড়ে গেছে। এর শেষ কোথায়? এই যে এই সরকার পরিবর্তনের, এই পট পরিবর্তনের সময় সীমান্তে হত্যাকাণ্ডও হয়েছে। মৌলভীবাজারের কুলাউড়া সীমান্তে তেরো বছরের কিশোরী স্বর্ণা দাস বিএসএফ এর গুলিতে নিহত হয়েছেন এবং তার লাশ ফেরত দেওয়া নিয়ে উত্তেজনা বিরাজ করছিল সেই সীমান্তে। অবশেষে দুই দেশের বিজিবি এবং বিএসএফ পতাকা বৈঠক করে পঁয়তাল্লিশ ঘন্টা পরে, প্রায় দুই দিন পরে কিশোরী স্বর্ণা দাসের লাশ ফেরত দিয়েছে। ঠিক গত পরশুদিন কি ঘটলো, সে জয়পুরহাট সীমান্তে, জয়পুরহাটের পাঁচ বিবিতে বিএসএফ সীমান্তে কাঁটাতারের বেড়া দিতে এসেছিল। পাঁচ বিবির সীমান্তে, সীমান্তের সম্ভবত দুইশো একাশি নম্বর পিলার, দুইশো পাঁচ বিবি উপজেলার ধরঞ্জি ইউনিয়নের উসনা ঘোনাপাড়া দুইশো একাশি নম্বর পিলার এলাকায় বিএসএফ কাঁটাতারে বেড়া দেওয়ার প্রস্তুতি নিলে বিজিবি সদস্যরা তাতে বাধা দেন। বাধা দিলে বিএসএফ সীমান্তে কাঁটাতারের বেড়া না দিয়েই ফিরে গেছে। সেটি এখনো পর্যন্ত ফিরে যাওয়ার মধ্যেই সীমাবদ্ধ আছে। কিশোরী স্বর্ণা দাস হত্যার ব্যাপারে বাংলাদেশ সরকার, বাংলাদেশ সরকারের পররাষ্ট্রমন্ত্রী মন্ত্রণালয় ভারত সরকারের নিকট তীব্র প্রতিবাদ জানিয়েছে। ভারত সরকার এখনো পর্যন্ত, এটি এক সেপ্টেম্বরের ঘটনা, দুই সেপ্টেম্বর জানা গেছে, এখনো পর্যন্ত এর কোনো পাল্টা জবাব দেয়নি।
সীমান্তে হত্যা হচ্ছে, সীমান্তে কাঁটাতারের বেড়া দিতে গিয়ে দুই দেশের শৃঙ্খলা বাহিনী বিএসএফ বিজিবির মধ্যে বাকবিতণ্ডা হচ্ছে, বাকবিতণ্ডা চলছে। এগুলোর আসলে শেষ কোথায়? ভারতই এত ভারতই বা এত নির্দয় কেন? পুরো বাংলাদেশের সীমান্তে তারা কাঁটাতারের বেড়া দেওয়ার পলিসি কেন নিয়েছে? বাংলাদেশিরা চোরাই পথে ভারতে যায় বা ভারতে যাবে এই জন্য? আপনারা তো বিশাল দেশ, আপনারা তো পৃথিবীর অন্যতম একটি উল্লেখযোগ্য দেশ, বিশাল অর্থনীতির দেশ। আমাদের কজন বাংলাদেশি যদি আপনাদের ওখানে কাজের জন্য যায়, কি এমন ক্ষতি হবে? আমাদের তো যারা যায় তারা তা কারা? শ্রমিক মজুর শ্রেণী হয়তো চলে যাচ্ছে হিন্দু ধর্মের, মুসলিমরা যায় যায় না, কিন্তু হিন্দু ধর্মের মানুষরা যাচ্ছে কাজের সন্ধানে। এই কাজের সন্ধানে যেতে আপনারা বাধা হয়ে দাঁড়িয়েছেন, সীমান্তে কাঁটাতারের বেড়া দিচ্ছেন। আরেকটি কারণ হচ্ছে যে আপনাদের ওপার থেকে চোরাই পথে গরু আসতো, সেই গরু আসাটা বন্ধ করবার জন্য আপনারা বাংলাদেশ সীমান্তের চারিদিক দিয়ে কাঁটাতারের বেড়া দিয়ে ঘিরে ফেলেছেন। আপনাদের গরুর প্রোডাকশনও তো বিশাল ব্যাপক। আপনাদের কটা গরু যদি বাংলাদেশে আসতো, বাংলাদেশের সাধারণ মানুষ গরুর মাংস সহজলভ্য উপায়ে ভোগ করতে পারত, কিন্তু এখন পারছে না। এই কাঁটাতারের বেড়া দেওয়ার কারণে আগের প্রক্রিয়ায় যে গরু আসা, সেটিও আর আসা সম্ভব না। এখন আসতে হলে বৈধ পথে, বৈধ উপায়ে আপনারা এবং বাংলাদেশ সরকার যদি আমদানি, গরু বাংলাদেশ আমদানি করে বা আপনারা রপ্তানি করেন, অন্যান্য পণ্য যেভাবে আমদানি রপ্তানি হয় সেই প্রক্রিয়ায় যদি আসা যায় সেটি সম্ভব। এছাড়া সীমান্ত দিয়ে, সীমান্তের যে এখন পরিস্থিতি, আপনাদের গরু আসা সম্ভব নয়। আপনাদের সীমান্তে হত্যাকাণ্ডও বন্ধ হতে হবে, মানুষ পাচারও বন্ধ হয়ে গেছে প্রায়। কিন্তু এই যে উত্তেজনা বিরাজ করছে, সম্প্রতি আপনাদের বিএসএফ এর গুলিতে আমাদের দেশীয় এক কিশোরী নিহত হলেন, আপনারা সীমান্তে কাঁটাতারের বেড়া দিতে আসছেন, আসবেন, কেন আসবেন না? কিন্তু দুই দেশের মধ্যে আলোচনার মাধ্যমে আসবেন। জয়পুরহাট সীমান্তে, পাঁচবিবি সীমান্তে যেটি জানা গেছে যে সেখানকার দায়িত্বপ্রাপ্ত অফিসার বলেছেন যে তারা সেখানকার বিজিবি ব্যাটালিয়ন অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল জাহিদ নওয়াজ বলেছেন যে তারা আলোচনা করবে, আলোচনা করে আসলে জায়গাটি কি কতটুকু কতটুকুর মধ্যে তারা বেড়া দেবে। বাংলাদেশ তো আসলে বাধা দেয়নি শুরুতে, মানে বাধা দিতে বাধ্য হয়েছে যে আপনারা কাজটি সঠিকভাবে করছেন কিনা, আলোচনা করে সীমান্ত সীমানা নির্ধারণ করে আপনারা বেড়া দেবেন। যেহেতু আপনারা বেড়া দিচ্ছেন, বাংলাদেশ তো বাধা দিতে পারবে না, কিন্তু বাধা দিয়েছে ওই জায়গায় যে বিষয়টি আইন সিদ্ধ ছিল না। আমরা আশা করব সীমান্তের উত্তেজনা বন্ধ হবে। ভারত বাংলাদেশ মানুষ হত্যা, সীমান্তে হত্যা, বিজিবি হত্যার করে এমন ঘটনা খুবই সামান্য, খুবই নগণ্য, কিন্তু বিএসএফ এর গুলিতে প্রতিনিয়ত হচ্ছে, হত্যাকাণ্ড হচ্ছে। হ্যাঁ, এটির একটি কারণ আছে যে ভারত থেকে বাংলাদেশে হয়তো আসার সংখ্যাটা নেই বললেই চলে, যার কারণে বিজিবির গুলি করবার কোনো প্রয়োজন হয় না। কিন্তু বাংলাদেশ থেকে একথা স্বীকার করতেই হবে নিরপেক্ষ দৃষ্টি থেকে যে বাংলাদেশ থেকে ভারতের যাবার প্রবণতাটা প্রবল, তীব্র, বিশেষ করে সংখ্যালঘু সম্প্রদায়। আমরা সম্প্রতি এই সরকার পরিবর্তন হলেও এটি দেখেছি, সীমান্তে সীমান্তে বাংলাদেশের মানুষের সংখ্যালঘু সম্প্রদায়ের যেন স্রোত নেমেছিল। হয়তো বিজিবি বা বিএসএ বা বাধ্য হয়েই গুলি চালায় বা গুলি চালাতে বাধ্য হয়। তো কাজেই সবকিছুর একটা সমাধান দরকার। এই যে সীমান্তে উত্তেজনা, এই উত্তেজনা শব্দটি ব্যবহার করতে চায় না, এটি সমাধান হবে। বাংলাদেশের মানুষ ভারতে যাবে নিয়মতান্ত্রিকভাবে, বৈধভাবে, ভারতের মানুষও বাংলাদেশে আসবে। কারণ ভারতের বহু বাঙালির শেকড় পোতা আছে এই বাংলাদেশে, বাংলাদেশের বহু বাঙালির শেকড় পোতা আছে ওই বঙ্গে, পশ্চিমবঙ্গে। আমাদের আসা যাওয়া, আমাদের সম্পর্ক, হ্যাঁ আমরা হয়তো আলাদা দেশ হয়ে গেছে, রাজনীতির কারণে আলাদা হয়ে গেছে, কিন্তু আমাদের আসা যাওয়া, আমাদের সম্পর্ক, আমাদের ব্যবসা বাণিজ্য, আমাদের সীমান্ত সমস্যা, আমাদের আঞ্চলিক অখণ্ডতা, সবকিছু একটা নিয়মের মধ্যে, একটি সুষ্ঠু ন্যায় বিচারের মাধ্যমে হোক, আমরা সেটাই প্রত্যাশা করি। এই মুহূর্তে এ পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।